আমরা গত রোজার ঈদে বলেছিলাম যে আমরা এই ঈদগাতে সুন্দরভাবে নামাজ পড়বো। আল্লাহ আমাদেরকে সে সুযোগ করে দিয়েছেন। আল্লাহ।
আসসালামু আলাইকুম। ঈদুল আজহার দেশ ও প্রবাসের সকল ভাইদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের আমাদের ঐতিহ্যবাহী ছোট্ট একটি গ্রাম মিয়াজানপুর গ্রাম। আমাদের ঐতিহ্যবাহী ছোট্ট মিয়াজানপুর গ্রামের মানুষ দীর্ঘ পঁচিশ বছর পর একসাথে ঈদুল আজহার নামাজ এই ঈদগাহে পড়তে যাচ্ছে। তাই আমি নিজে সুন্দর সাউন্ডের ব্যবস্থা করে দিয়েছি। যে কোনো একটি কারণবশত আমাদের ঐতিহ্যবাহী এই ছোট্ট মিয়াজানপুর গ্রামের মানুষ দুভাগে ভাগ হয়ে গিয়েছিল, এখন আবার একসাথে হয়েছে, একসাথে ঈদের নামাজ পড়তে যাচ্ছে এই ঈদগাহে। আমি সবার কাছে দোয়া চাচ্ছি আমাদের গ্রামের মানুষ যেন সব সময় একসাথে থাকে আর একসাথে ঈদের নামাজ এই ঈদগাহে পড়ে, সবাই এ দোয়া করবেন। আর আমাদের গ্রামের মতো এরকম যদি কোনো গ্রামে দুভাগে বা তিন ভাগে ভাগ হয়ে নামাজ পড়েন, তাহলে আপনারাও একসাথে হয়ে নামাজ পড়ার চেষ্টা করবেন। একসাথে হয়ে নামাজ পড়ে দেখুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
তিন বন্টন করবেন, এক বন্টন নিজের জন্য, এক বন্টন আত্মীয় স্বজনের জন্য, আরেক বন্টন গরিব মিসকিন অসহায় তাদের জন্য। তিন বন্টন এগুলো উত্তম। তবে এক চেষ্টা করবেন সবাই উত্তম না করার জন্য। অনেক গরিব অসহায় মানুষ আছে যারা কোরবানি গুরুত্ব দিতে পারে না, তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। কোরবানি জিনিসটা কোরবান বিলিয়ে দেওয়া, উৎসর্গ করা আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে, এই হলো কোরবানির একটা বিষয়। আরেকটা বিষয় হলো কোরবানির রোজার বিষয়টা। রোজার বিষয়টা হলো, মনে করেন যারা কোরবানির জন্য নিজে করতে পারেন, যিনি কোরবানি করবেন দাতা, সে কোরবানি করা উত্তম, জোড়া করা উত্তম। কিন্তু উনি যদি না পারেন অন্যদেরকে দিয়ে কোরবানি করা যাবে। কিন্তু কোরবানির ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, কোরবানি যারা জোগাড় করে এবং যারা গোশত বানায় তাদেরকে এই যে তাদের পারিশ্রমিক হিসাবে গুরুত্ব দেওয়া যাবে না। তাদের পারিশ্রমিক হিসাবে তাদেরকে টাকা দিতে হবে। যারা গরু গোশত বানায় তাদের পারিশ্রমিক হিসেবে টাকা দিতে হবে, যারা জোগাড় করে তাদেরকে টাকা টাকা দিতে হবে। কিন্তু ওদের গুরুত্ব দিয়ে দিবেন যে তুমি বানাইছো গুরুত্ব দাও, কোরবানি হবে না। আপনার পশু যারা সহযোগিতা করছে তাদেরকে তাদের পারিশ্রমিক হিসেবে গুরুত্ব দেবেন, কোরবানি হবে না, একবারে হারাম হয়ে যাবে। এজন্য যারা এরকম করে তাদেরকে গুরুত্ব দিবেন, গুরুত্ব দিবেন, পারিশ্রমিক হিসেবে দেবেন, তাদেরকে টাকা দেবেন। আর তার এমনি তাকে গুরুত্ব দেবেন আলাদা বিষয়। নির্মাণ পারিশ্রমিক নির্মাণ গুরুত্ব দেবেন আলাদা বিষয়, এটা বানানোর জন্য না, এটা মনে রাখবেন।
আরেকটা বিষয় হলো কোরবানির চামড়া। কোরবানির চামড়ার ক্ষেত্রে যদি আপনি নিজে কোনো কিছু করতে না চান, কোরবানির চামড়া আপনি নিজে ব্যবহার করতে পারবেন, কিন্তু যখন বিক্রি করবেন তখন এক টাকা আপনার খাওয়ার অনুমতি নাই। যদি নিজে ব্যবহার করেন ব্যবহার করতে পারবেন, না বিক্রি করে নিজের কোনো কাজে লাগান, কোনো কিছু বানাতে পারবেন, কিন্তু বিক্রি যখন করবেন তখন সম্পূর্ণ টাকা গরিবদের মাঝে, ইতিম মিসকিন অসহায়দের মাঝে দিয়ে দিতে হবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় আমার ক্ষেত্রে দেখা যায় যে কোরবানি করার জন্য হুজুর নিয়ে গেছে, কোরবানি কোরবানি করার জন্য হুজুর নিচে কোরবানি নিয়ে গেছে, নিয়ে এসে বাড়িতে এসে দেখা দিচ্ছে হুজুর পাঁচি হুজুর করে দিচ্ছে, এটার কোনো খবর নাই, রাস্তায় করে গেছে। এমন খবর খবর নাই, কেমন ধরবো খবর মতো না, আসে এমন হয়েছে। গত বছর গেছি কোরবানি করতাম, গেছি, গিয়ে আমি আমার ছাত্র গরু নাই, নিচে আমার ওখানে আধা ঘন্টা পর্যন্ত করে নিয়েছে, নিচে আমি আমার ছাত্র আর কেউ নাই। আসল উদ্দেশ্য থাকতে আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করার তৌফিক দান করুক। আরেকটা বিষয় বলে দিই, ঈদের জামাতের যে বিষয়টা, মনে করেন অনেকেই কথা বলেন, একটু কথা বলেন। এখন আপনাদের সামনে একটু কথা বলবেন ডাক্তার সারোয়ার সাহেব ভুইয়া।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, মুসল্লিয়ানগণ, আবারও সালাম, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন পরে হলেও আবার ঈদগাহে একত্রে সমবেত হতে পেরেছি, সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। গত রোজা ঈদে বক্তব্য রেখেছিলাম, এটা কোরবানির ঈদ, সময় কম নিব, যেহেতু দ্রুত কোরবানি করতে হবে। কোরবানি ঈদ সম্পর্কে আমাদের হুজুর ইমাম সাহেব অত্যন্ত সুন্দর এবং ভালো বক্তব্য রেখেছেন। তার মধ্যে একটি কথা আমি বলি, কোরবানি হলো আত্মউৎসর্গ করা আল্লাহর নামে। আমরা সবাই কোরবানি দেই, আমাদের মনের পশুত্বকে যেন আমরা কোরবানি করি, এটাই মূল উদ্দেশ্য আর কি। আমরা গত রোজা ঈদে বলেছিলাম যে আমরা এই ঈদগাতে সুন্দরভাবে নামাজ পড়বো, আল্লাহ আমাদেরকে সে সুযোগ করে দিয়েছেন। আল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা রাস্তাটা করতে পারি নাই এবং ঈদগাহ আমরা মাপজোক করেছিলাম, চূড়ান্ত সিদ্ধান্ত করতে পারি নাই, কিছু সমস্যা হয়ে গেছে। সেটা আমাদের বড় ভাই বেলো ভাই, ওনার পিতা মরহুম আব্দুল বাতেন ভাই, আমাদের চাচা, উনি যে জমিটা দান করেছেন, আমরা সেটা এই আমি একবার ভেবেছিলাম কাগজপত্র কিছু সমস্যা হয়ে গেছে, সেটার জন্য আমরা আবারও ঈদের আগে চেষ্টা করেছিলাম আমরা যাতে এই ঈদুল আজহার আগেই আমরা ঈদগাহ সমস্যা সমাধান করতে পারি আর কি। কাগজপত্রের সমস্যার কারণে করতে পারি নাই। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আপনাদের আপনাদের সহযোগিতা নিয়ে আগামী রোজা ঈদের আগেই আমরা ইনশাল্লাহ এই রাস্তাটা করে দেবো এবং ঈদগাহ যাতে সুন্দরভাবে আমরা আগামী নামাজ পড়তে পারি সেই সহযোগিতা আপনাদের কামনা করছি। আপনারা সকলে সহযোগিতা করবেন। আমরা ঈদগাহ জন্য একটা কমিটি করা দরকার, গত ঈদে বলেছিলাম আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে কমিটি করে ঈদগাহ যে নামাজ পড়তে হয় পাটি লাগে, মাইক লাগে, অনেক আনুষঙ্গিক অনেক খরচ আছে। আমরা যাতে খরচটা ঈদের দিন না তুলে আগে থেকে আমরা ব্যবস্থা করতে পারি আর কি। আমরা আমি আর কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করবো আগামী, আবার বলছি আগে আগামী রোজা ঈদের আগেই আমরা ঈদগাহ জায়গা ফয়সালা করে বেরোনোর সাথে এখন কথা হয়েছে যে মেয়েদের যোগে টাকা যে দান করেছে ব্যবস্থা করে আমরা সেটা একসাথে করে ঈদগাহ যাতে বড় হয় সেটা আমরা করবো আর কি। বিশেষ করে একটা কথা হলো এখানে আমাদের যাদের পূর্বপুরুষ যারা ছিলেন মিজানুর রহমান ভূঁইয়া সাহেব, আতাউর রহমান ভূঁইয়া সাহেব, হাবিবুর রহমান সাহেব, ওনাদের একটু জমি আছে, ওনাদের উত্তরাধিকার যারা আছে বাবুল মিয়া, টিটু মিয়া এবং লিটন মিয়া, ওনাদের সাথে কথা হয়েছে যে আমরা যেহেতু নামাজ পড়ি এখানে যদি আমাদের জায়গা আছে, আমাদের কোনো দাবি নাই, আমরা ওই জায়গাটা ঈদগাহ দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের দোয়া করুন এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের ভাই বিশিষ্ট ব্যবসায়ী, ওষুধ ব্যবসায়ী মজিবুর রহমান বাবুলকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সংক্ষিপ্ত, সবাই সংক্ষিপ্ত, আমরা দ্রুত নামাজ পড়ে ফেলবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
বক্তব্য দেওয়ার কিছু নাই, যেহেতু আমাদের আজকে কুরবানি, সকলে কুরবানি দিব, আবহাওয়া খারাপ, তো আমরা এই কুরবানি আমরা দিব সেটা ব্যাপারে আমরা না বললাম।
হ্যাঁ কায়ুম আর কেউ আর কেউ দেব
আমি বলবো শুধু আমাদের গ্রামের যে আমরা ঈদগাহটা আমরা পূর্বপুরুষরা করে গেছেন সেটা জরাজীর্ণ অবস্থায় ছিল, সেটা আমাদের মধ্যে আপনাদের আন্তরিকতা, আমাদের গ্রামের মানুষের প্রতি ভালোবাসা থাকার কারণে সেই জরাজীর্ণ কথা আবার আমরা পুনরায় সৌন্দর্য বর্ধনের জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
বিরক্ত।
তো আমি কামনা করবো যে এই ঈদগাহটা যেন একটা আধুনিক ঈদগাহ হয়। এই ঈদগাহ যত সৌন্দর্য আছে সেটা আমরা সকলে মিলে আমরা সেটা করবো। তাছাড়া আমাদের সরকার ডাক্তার সরকার আছেন, উনি এখন ক্ষমতায় আছেন, ওনার অনেক সুযোগ আছে সেটা করে দেওয়া। আমরা আশা করি তার সহযোগিতা আমরা চাবো, সেজন্য এই ঈদগাহের জন্য
এবং সকল কিছু ব্যাপারে সবার সজাগ দৃষ্টি থাকে এবং গ্রামের যে আমাদের আন্তরিক ভালোবাসা, আমরা সকলেই আমরা গ্রামের মধ্যে আমরা ভালো অবস্থানে অনেকে আছি, সেই ভালো অবস্থানটাকে আমরা কাজে লাগিয়ে আমরা সকলে সকলের প্রতি আন্তরিকতা, ভ্রাতৃত্ব বন্ধন আমাদের অটুট থাকে, সেটা বৃদ্ধি যেন আমাদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি হয়, একটা সুন্দর গ্রাম হয়, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি নামাজ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হ্যাঁ বাড়াই নামাজের বিছানা ঠিক করো।
হুজুর দে। মানে বার কর।